শিক্ষক আমরা সার্বজনীন পেনশন স্কিম গ্রহণ করতে চাই না, কারণ যেটা আগে উচ্ছিষ্ট হয়ে গেছে সেটা কেন আমরা খাবো? আমরা অনেক কষ্টে বেসরকারি শিক্ষকরা দিনাতিপাত করছি, আমাদের দেখার কেউ নেই, আমরা সর্বদিক থেকে বঞ্চিত। তাই আমরা চাই সব দিক থেকে আমরা যেন কিছুটা সুযোগ সুবিধা পাই। যেহেতু আমাদেরকে বিভিন্নভাবে কর্তন করে রাখা হচ্ছে, আমরা কিন্তু সঠিকভাবে আমাদের মূল্যায়ন পাচ্ছি না। তাই আমরা চাই সরকারি নিয়মে চিকিৎসা ভাতা, যেটা হচ্ছে প্রত্যেক মানুষের জন্য প্রয়োজন। আমরা হচ্ছে জাতি গড়ার কারিগর, তাহলে কেন আমরা চিকিৎসার অভাবে মরবো? মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দিয়ে কিভাবে একজনের জীবন বাঁচানো সম্ভব, কিভাবে রোগ শোক নিরাময় করা সম্ভব? আরেকটি কথা বলতে চাই, যেটা হচ্ছে আমাদের বাড়ি ভাড়া। বাড়ি ভাড়া আমাদেরকে সরকারি অনুপাতে দিতে হবে। যদি তা একেবারে নাই দেওয়া যায় তাহলে আমাদের জন্য কোয়ার্টারের ব্যবস্থা করুক। কোয়ার্টারের ব্যবস্থা না করলে আমাদের জন্য টিন শেড বাড়িঘর তৈরি করে দিক, যাতে আমরা সেখানে থাকতে পারি। আমি যাত্রাবাড়ি এলাকায় আমার বাড়ি, তো একটা ছোট উদাহরণ দিচ্ছি। সেখানে যে সুইপাররা আছে কাজ করে, তাদের জন্য সেখানে বহুতল বিশিষ্ট ভবনের ব্যবস্থা রাখা হয়েছে এবং তারা সেখানে থাকে, সেটাই হচ্ছে তাদের কোয়ার্টার। সবাই দেখলে অবাক হয়ে যাবেন, যারা ওইখানে এলাকায় থাকে নিশ্চয় দেখেছে। আমার মাঝে মাঝে খুব মনে কষ্ট হয়, তাহলে আমরা এমপিওভুক্ত শিক্ষকরা কি সেই সুইপারের থেকেও অধম হয়ে গেলাম? তাই সুবিবেচনার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। তাছাড়া আমরা আজকে যারা শিক্ষকতার পেশায় চাকরি করছি, কিছুদিন পরে আমরা সবাই এক সময় অবসরে যাব, যেটা আজকে আমাদের মূল বিষয়। আমরা অবসরে যাওয়ার ছয় মাসের মধ্যে পেনশন এবং অবসরের সকল পাওনা পেতে চাই। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সহসভাপতি জনাব আনিস স্যারকে, আনিসুল হক স্যারকে, আনিসুর রহমান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যে সবাই যে আমরা পেনশন নিয়ে পেনশন নিয়ে চিল্লাচিল্লি করছি, আসলে যারা সরকারি চাকরি করে আমি দেখছি তাদেরকে, যেমন আমার ওয়াইফ করে, আমার বাসায় অনেকে করে, ওরা কিন্তু সাথে সাথে ইএফটি টিপ দিলে কত টাকা কাটছে, কত টাকা সব কিছু জানে, ঠিক আছে। আমি মনে করি আমাদের তো এখন ইএফটি হয়েছে, তাই আমাদের যে দশ পার্সেন্ট কাটছে আমরা কিন্তু আজ দেখতে পারি না কোথায় কাটে, কিভাবে কাটে। আমি প্রতি বছর রিটার্ন জমা দেওয়ার সময় মানে নিজে অনুমান করে আমি বিশ বছরে কত টাকা জমা হয়েছে এইভাবে করে করে আমি রিটার্ন জমা দিই, কারণ এখান থেকে আমার রেয়াত আসে। সেই জন্য আমি এটাই দাবি করতেছি, আমার দশ পার্সেন্ট কাটুক, কিন্তু কাটতেছে আমি কেন দেখবো না? আমি দেখতে চাই আমার টাকাটা কত জমা হয়েছে, আমার বেনিফিট কত, এইটাই আমার দাবি।
আরেকটা কথা হইলো যে আমরা পেনশন পাবো, কিন্তু পেনশনটা ছয় মাস কেন? সরকারি নিয়মে চাই। কিসের হাইকোর্ট, কিসের কি? হাইকোর্ট রায় দিছে ভালো কথা। আমার মনে আছে আমরা যখন ছোটবেলায় এই রাস্তাতে চলতাম, এই হাইকোর্টের সাথেই একটা রোডস রোডস এন্ড হাইওয়ের একটা অফিস ছিল। হাইকোর্ট রায় দিল ছয় মাসের মধ্যে এই অফিস সরাইতে হবে। খুব হাইফাই অফিসটা ছিল রোডস এন্ড হাইওয়ে, মানে এক মাসের মধ্যে রায়টা কার্যকর করে ফেললো, মানে তাড়াতাড়ি রোডস এন্ড হাইওয়ে অফিস ভেঙে ফেলে দিয়ে চলে গেল। আজকে দেখেন টিচারদের একটা ছয় মাসের টাইম দিছে হাইকোর্ট তাদের জন্য যে ছয় মাসের মধ্যে পেনশন দিতে হবে, বছরও দিচ্ছে না। মানে টিচারদের হাইকোর্টের রায়টাও টিচারদের পক্ষে আছে, সেটাও জাতি দেখে না, বুঝে না আজকে। আবার আরেকটা জিনিস দেখেন যে কি কত করুণ অবস্থায় আমরা আছি। আজকে যে বললো, আমিও দেখছি যে মানে আমি দেখছি মানিকনগরে এত সুন্দর কোয়ার্টার করছে সুইপারদের জন্য, মানে বিরাট বড় বড় কোয়ার্টার করছে, পনেরো তলা বিশ তলা করে করে সুইপাররা থাকে। তা আমরা আসলে ম্যাডামের কথা আমার আসলে আজকে এখানে খুব তার বিবেকে লাগলো, আমরা আসলে কি সুইপারের চেয়েও কি নিচে নাকি? এটাও জাতি এটা দেখবে, জানতে চাই। ধন্যবাদ সবাইকে, আমার বেশি কিছু নেই, সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।